আজ আপনাদের সাথে এই মজাদার ইলিশ পোলাওয়ের রেসিপিটি শেয়ার করব। প্রথমে নিতে হবে আমাদের ইলিশ মাছ। পোলাওয়ের চাল আমি তিন পট নিয়েছি, ধুয়ে নিতে হবে ভালো করে সব দুটোটাই। এরপর আমি গরুর দুধ নিয়েছি, আপনারা পাউডার দুধও নিতে পারেন। এটা দিয়ে আমি একটা ক্রিম তৈরি করব, মানে টক দই তৈরি করব। দুধটা দিয়ে করলে কি হয়, একটা ক্রিমি ভাব আসে। টক দইটা আমার তৈরি হয়ে গেল, একটু লেবুর রস দিয়ে তৈরি করেছি আমি। এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নিব পরিমাণ মতো, আর আমি আরেকটু তেল নিয়েছিলাম পরে। তেলটা একটু গরম হওয়ার পরে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। এগুলো আমি বেরেস্তা করে নিব। ইলিশ পোলাওটি রান্না করতে আমি যা যা করছি এগুলো সব আপনারা যদি ঠিক মতন ফলো করেন তাহলে আপনাদের ইলিশ পোলাওটা অনেক মজাদার হবে, অনেক ভালো লাগবে। আমি পেঁয়াজ বেরেস্তা করার পরে এখন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এটা আমি নেড়ে চেড়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। তারপর আমি এখানে নিয়ে নিলাম জিরা বাটা, দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর একটু পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আমি এখানে আরেকটু তেল দিয়েছিলাম, ওই যে বললাম আমি পরে আবার একটু তেল দিয়েছিলাম। তো এখানে আমি পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব যেন পুড়ে না যায়। এখানে আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতন দিতে হবে। লবণ দিয়ে দিয়েছি। ইলিশ মাছটা যেহেতু আগে রান্না করব এর জন্য আমি অল্প পরিমাণে লবণ দিয়েছি। তারপর আমি সেই ক্রিমিটা দিয়ে দিয়েছি, ওই যে ফেটানো টক দই ঘরে বানানো। এরপরে আমি ইলিশ মাছগুলা দিয়ে দিব। কষানোর পরে ইলিশ মাছগুলা দিয়ে সুন্দর করে ঢেকে রাখতে হবে এবং পাঁচ মিনিট পরে আমি উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এই যে আমি ঢেকে রেখেছি। ঢেকে রাখার পরে এখন আবার একটু ঢাকনাটা খুলে আমি মাছগুলা উল্টিয়ে দিব। আর উল্টানোর সময় অবশ্যই সাবধানে উল্টাতে হবে, কারণ মাছগুলা কিন্তু অনেক নরম থাকে, মাছগুলা যেন ভেঙে না যায় আমাদের এর জন্য অনেক সাবধানে মাছগুলা উল্টিয়ে দিতে হবে। এই যে আমার উল্টানো শেষ। এখন আমি আবারও ঢেকে দেব। ঢেকে আমি দমে রেখে দিব অল্প চুলার আঁচে, এবং এটা অল্প আঁচেই রাখতে হবে। এখন আমি পাঁচ ছয় মিনিট পরে আবারও নেড়ে উল্টিয়ে দিয়েছিলাম। এখন আমার মাছটা রান্না করা হয়ে গিয়েছে, আমি এটা উঠিয়ে নিচ্ছি। উঠানোর সময়ও সাবধানতা অবলম্বন করবেন, কারণ মাছগুলো নরম, ভেঙে যেতে পারে।
এরপরে আমি পোলার চাল আগেই তিরিশ মিনিট আগেই ধুয়ে এভাবে চালনিতে রেখে দিয়েছিলাম, পানিটা ঝরে গিয়েছে। আর আমি গরম পানিও করে রেখেছি, পোলার চালে অবশ্যই গরম পানি দিতে হবে। এখন আমি চালটা খুব সুন্দর করে ভেজে নেব। আর আমার কাছে মনে হয় পোলার চালটা ভেজে নেওয়ার জন্য বা পোলার চালের সাথে ঘিটা অনেক ভালো যায়। তো ঘিটা দিলে অবশ্যই ফ্লেভারটা অনেক ভালো আসে। আপনারা ঘিটা দিবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আমি যেভাবে রান্না করেছি সম্পূর্ণ সিস্টেমটা অনুযায়ী যদি আপনারা রান্না করেন, আপনাদের রান্নাটা অনেক মজা হবে, দারুণ স্বাদের হবে। তো সুন্দর করে চালটা ভেজে নিতে হবে। আমি এখন চালের লবণটা দিয়ে নিলাম, পরিমাণ মতন আপনারা লবণ দিয়ে নেবেন। এখন পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতন, ঢেকে দিব। এই তো রেডি আমার ইলিশ পোলাও। এখন কি করব, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা এগুলা দিয়ে দিব, দিয়ে একটু ঢেকে দমে রাখবো আবারও পাঁচ মিনিট। এই তো হয়ে গেল মজাদার ইলিশ পোলাও।